Hello everyone, welcome to my channel D M Learn Academy. D M Learn একাডেমির ইউটিউব প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, প্রাইমারি টেট দু হাজার চব্বিশ কিন্তু আসন্ন, আর বেশি দিন নেই, কয়েকটা মাত্র মাস হাতে রয়েছে। আর এই দু হাজার প্রাইমারি চব্বিশের প্রাইমারি টেটের জন্য কিন্তু প্রস্তুতি নিতে আমরা শুরু করে দিয়েছি। আর আজকের সেই প্রস্তুতির জন্য আজকের কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজকের কিন্তু প্রাইমারি টেটের সিলেবাস নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো। ওকে, W B TET syllabus, W B টেটের যে সিলেবাস, সেই সিলেবাসটা কেমন হতে চলেছে বা কেমন হয় সেই বিষয়ে কিন্তু আমরা আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, একদম ডিটেলসে সম্পূর্ণ আলোচনা করব। আজকের কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, আর যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করে দেবে, যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, সিলেবাস কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ তুমি তোমরা যদি দু হাজার চব্বিশের প্রাইমারি টেট দিতে চাও বা দিতে যাচ্ছ যে সকল পরীক্ষার্থী, অবশ্যই তোমরা সিলেবাস সম্পর্কে যদি তোমাদের ধারণা ঠিকঠাক না থাকে, যদি ক্লিয়ার না থাকে তোমাদের সিলেবাস সম্পর্কে, অবশ্যই কিন্তু তোমাদের পরীক্ষাটা ভালো হবে না। কারণ আগে কোন কোন বিষয়গুলো থেকে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন হতে পারে সে সম্পর্কে তোমাদের কিন্তু একটা ধারণা ক্লিয়ার করতে হবে। তাই বলছে সিলেবাসটা কিন্তু অবশ্যই করে কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা সিলেবাসটা ভালো করে রপ্ত করতে হবে, কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে সেগুলো তোমাদেরকে কিন্তু ভালো করে বুঝে নিতে হবে। ওকে, তাই আজকের ভিডিওটি অবশ্যই করে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। সিলেবাসটা সম্পূর্ণ আজকের কিন্তু ডিটেলসে আলোচনা করব, কি কি রয়েছে দেখে নেবো এবং নম্বর বিভাজনগুলো দেখে নেবো এবং কী কী প্রসেসে পরীক্ষাটা হবে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। এই প্রত্যেককে বলছি অবশ্যই জুড়ে থাকো ভিডিওর সঙ্গে এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে। ওকে, তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি, দেখা যাক কী কী রয়েছে, সিলেবাসটা কেমন হতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা শুরু করি। চলো দেখো বন্ধুরা, প্রাইমারী টেট সিলেবাস, সিলেবাসটা কি বলেছে আমরা এবারে দেখবো। দেখো সিলেবাসটা আমরা ভালো করে বুঝে নেবো। যারা বিশেষ করে নতুন, অবশ্যই তোমাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা নতুন পরীক্ষা দিতে চলেছে দু হাজার চব্বিশে, অবশ্যই কিন্তু তোমরা সিলেবাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তারপরে কিন্তু অবশ্যই ভিডিওটি ক্লোজ করবে। ওকে, তোমরা শেষ পর্যন্ত না দেখে কিন্তু স্কিপ করে যাবে না। ওকে, তো দেখো এটি বলেছে এটি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দ্বারা প্রকাশিত অফিসিয়াল সিলেবাস, অর্থাৎ এটা কিন্তু পশ্চিমবঙ্গের অফিসিয়াল সিলেবাস ছিল। দেখো সিলেবাসটি প্রকাশিত করা হয়েছিল ইংরাজি ভাষায়, আপনাদের সুবিধার্থে আমরা সিলেবাসটি বাংলা ভাষায় অনুবাদ করে দিলাম। তাহলে দেখো ইংরাজি ভাষা থেকে কিন্তু আমরা বাংলা ভাষায় এটা তোমাদের তোমাদের বোঝার জন্য কিন্তু আমরা এটাকে অনুবাদ করে নিয়েছি, ঠিক আছে। তো তাই বলছি আজকের কিন্তু সিলেবাসটা অবশ্যই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এরকম বাংলায় সিলেবাস ডিসকাস করে দেওয়ার মতো খুবই কম রয়েছে ইউটিউবে ইউটিউবে অবশ্যই তোমরা দেখো, ঠিক আছে। তো আজকের কিন্তু গুরুত্বপূর্ণ সিলেবাসটি রয়েছে, পুরো বাংলাতে ডিটেলসে আলোচনা করবো, ওকে। তো দেখো নিয়োগ পদ্ধতি কেমন হবে তোমরা জানো সবাই। দেখো লিখিত পরীক্ষা হতে চলেছে, তারপরে কিন্তু ইন্টারভিউ, লিখিত পরীক্ষা পরীক্ষা পাশ করলে কিন্তু সেখানে তারপরে ইন্টারভিউ হবে, ওকে। এবার দেখো বিষয় কি কি রয়েছে, শিশু বিকাশ ও প্যাডাগজি, এখানে দেখো তিরিশটা প্রশ্ন তিরিশ নাম্বার। আবার দেখো বাংলা বেঙ্গলি থেকে তিরিশটা প্রশ্ন, এখানে আবার তিরিশ নাম্বার। ইংরাজি এখানেও তিরিশটা প্রশ্ন তিরিশ নাম্বার। গণিত দেখো এখানে তিরিশটা প্রশ্ন তিরিশ নাম্বার, ওকে। তারপরে দেখো পরিবেশ বিজ্ঞান, পরিবেশ বিজ্ঞান থেকে কিন্তু তিরিশটা প্রশ্ন রয়েছে তিরিশ নাম্বারে। অর্থাৎ দেখো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বিষয় রয়েছে, শিশু বিকাশ ও প্যাডাগজি, বাংলা, ইংরাজি, গণিত এবং পরিবেশ বিজ্ঞান। এই পাঁচটা থেকে কিন্তু তিরিশ নম্বরের করে প্রশ্ন হবে, অবশ্যই করে তিরিশ তিরিশ নম্বর প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু এক মার্ক এবং মাল্টিপল চয়েসের কোশ্চেন হবে, ওকে। দেখো সময় কত থাকবে, কিন্তু এই দেড়শোটি প্রশ্নের জন্য কি হচ্ছে দেড়শো মিনিট সময় থাকবে, ওকে। দেড়শোটি প্রশ্ন থাকবে এবং দেড়শো মিনিট সময়, অর্থাৎ একটা একটা কিন্তু প্রশ্নের জন্য এক মিনিট করে সময়, ওকে। তো চলো এবারে সিলেবাসগুলো ডিটেলসে আমরা দেখে নেব। দেখো কি বলেছে, বলেছে এই পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ কোনো নেগেটিভ মার্কিং নেই, অর্থাৎ এটা কিন্তু একটা খুবই একটা সুবিধার জায়গা যেখানে নেগেটিভ মার্কিং নেই, ভুল হলেও কোনো সমস্যা নেই, ওকে। তারপরে দেখো প্রশ্ন বাংলা এবং ইংরাজি ভাষায় হবে, অর্থাৎ বাংলা ভাষায়ও প্রশ্ন হয়, ইংরাজি ভাষায়ও প্রশ্ন হয়, ওকে। অর্থাৎ এটা কিন্তু একটা সুবিধার জায়গা, ভালো করে বোঝো। আমরা কিন্তু অনেক সেন্টেন্সগুলো, অনেক বাক্যর যে ওয়ার্ডগুলো, আমরা সেই ওয়ার্ডগুলো কিন্তু ইংরাজি ভাষায় অনেক ক্ষেত্রে বেশি চিনি, ঠিক আছে। কিন্তু বাংলা ক্ষেত্রে তার বাংলাটা করলে একটু যেন অন্য ধরনের হয়, একটু চেনার ক্ষেত্রে আমাদের সমস্যা হয়ে দাঁড়ায়। তা যার ফলে যেটা আমরা বাংলাতে না বুঝতে পারবো সেটা আমরা কিন্তু ইংরেজিতে দেখে নিতে পারি, অর্থাৎ কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ইংরাজিটা কিন্তু আমাদের আগে আসে বা ইংরাজিটা মাথার মধ্যে আগে থাকে, ওকে। তারপরে দেখো কি বলছে, পরীক্ষার সময়সীমা দেড়শো মিনিট, জেনারেল ক্যাটাগরি ক্ষেত্রে ষাট পার্সেন্ট অর্থাৎ দেড়শো নম্বরের মধ্যে নব্বইতে পাস এবং সংরক্ষিত শ্রেণীর ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট অর্থাৎ দেড়শোর মধ্যে তিরাশিতে পাস। দেখো ভালো করে বোঝো, দেড়শো নম্বরের মধ্যে যারা জেনারেল ক্যাটাগরি, জেনারেল ক্যাটাগরিতে তাদের কিন্তু অবশ্যই নব্বই পেতে হবে, পেলে তারা তারা পাস করবে, ঠিক আছে। আর যারা সংরক্ষিত অর্থাৎ এসসি এসটি ওবিসি এদের ক্ষেত্রে কিন্তু দেখো কত বলেছে, পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেতে হবে, অর্থাৎ তিরাশি নম্বর পেতে হবে, পেলে তারা পাস করে যাবে। আর টেট পাস সার্টিফিকেটের মেয়াদ লাইফ টাইম। দেখো টেট পাস সার্টিফিকেটের মেয়াদ কিন্তু লাইফ, অর্থাৎ তোমরা যদি একবার পরীক্ষায় পাস করতে পারো ওই ওই সার্টিফিকেটের কিন্তু মেয়াদটা লাইফ টাইম, অর্থাৎ সারা জীবন তোমাদের অবশ্যই থাকবে। তোমরা যতদিন তোমাদের বয়স না পার হয়ে যাচ্ছে তোমরা অবশ্যই কিন্তু অবশ্যই চাকরি পেতে পারো, ওকে।
তারপর দেখো এবার সিলেবাস, মূল সিলেবাসে আমরা আমরা আসবো। দেখো কি বলেছে, শিশু বিকাশ, প্যাডাগজি, বাংলা, ইংরাজি, গণিত, পরিবেশ বিজ্ঞান। এর আগে আমি বলেছি যে শিশু ও বিকাশ ও প্যাডাগজি থেকে কিন্তু তিরিশ নম্বরের প্রশ্ন, বাংলা থেকে তিরিশ নম্বরের প্রশ্ন, ইংরেজি থেকে তিরিশ নম্বরের প্রশ্ন, গণিত থেকে তিরিশ নম্বরের প্রশ্ন, পরিবেশ বিজ্ঞান থেকে তিরিশ নম্বরের প্রশ্ন। ওকে, তাহলে পাঁচটা থেকে তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সেখানে আমরা কত পাচ্ছি, দেড়শো নম্বরের প্রশ্ন। ওকে, সমস্ত কিন্তু মাল্টিপল চয়েস, এখানে নেগেটিভ কোনো মার্কিং নেই। অবশ্যই ইংরাজি ও বাংলা ভাষায় দুটো ভাষাতে কিন্তু কোশ্চেন হয়, ঠিক আছে। আর নব্বই পার্সেন্ট পেতে হবে জেনারেল ক্যাটাগরিদের, আর সংরক্ষিত ক্যাটাগরিদের পেতে হবে কত, পঞ্চান্ন পার্সেন্ট। ওকে, পেলে তারা কিন্তু অবশ্যই পাস করে যাবে। আর টেট সার্টিফিকেটের মেয়াদ হচ্ছে কিন্তু তোমার লাইফ টাইম থাকছে। ওকে, চলো এবারে ডিটেলসে প্রত্যেকটা সিলেবাস আমরা কি কি রয়ে দেবে, সিলেবাসের মধ্যে কি কি রয়েছে, ঠিক আছে, সেই সেইগুলো আমরা কিন্তু দেখে নেব। দেখো প্রথমে বলেছে শিশু বিকাশ প্যাডাগজি, শিশু বিকাশ আর প্যাডাগজি যে সিলেবাস আছে তার মধ্যে কি কি রয়েছে। দেখো শিশুর বিকাশ, শিশুর বিকাশ থেকে কি আছে দেখো, বিকাশের ধারণা, নীতি, বুদ্ধি, পরিপক্ক পরিপক্কতা বুদ্ধি, বিকাশের পার্থক্য, বুদ্ধি ও বিকাশের পার্থক্য, শেখার সাথে বিকাশের সম্পর্ক। একদম খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে কি বুদ্ধি আর বিকাশের পার্থক্য, এখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসে। ওকে, এবং বিকাশের ধারণা, নীতি এগুলো অবশ্যই করে ভালো করে করে রাখতে হবে। বংশগতি ও পরিবেশ, বংশগতি পরিবেশ উন্নয়নের কারণ হিসেবে বংশগতি ও পরিবেশ থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই করে থেকে থাকে, তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে দেখো সামাজিকরণ প্রক্রিয়া, সামাজিক বিশ্ব, শিশু, শিক্ষক, পিতামাতা, সহপাঠী, একদম এখান থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে অবশ্যই করে। শিক্ষক, পিতামাতা ও সহপাঠী এদের হচ্ছে গিয়ে সামাজিকরণের যে প্রক্রিয়া রয়েছে সেখানে এদের ভূমিকা কি থাকে। তারপরে বলেছে দেখো আর্নেস্ট জেমস জেম এবং জেমস জোন্স, আর্নেস্ট জোন্স এবং রুশোর পরে জীবনের গুরুত্বপূর্ণ সময়কাল, অর্থাৎ রুশোর পরে জীবনের গুরুত্বপূর্ণ সময়কাল এবং জীবনকাল প্রতিটি সময় অনুযায়ী শারীরিক, মানসিক ও সামাজিক বিকাশ, অর্থাৎ আর্নেস্ট জোন্স এবং রুশোর যে তাদের যে শারীরিক ও মানসিক যে সামাজিক বিকাশ, এগুলি তারা যে জীবনের প্রতিটি সময়কালকে ভাগ করেছিল সেই বিষয়গুলো অবশ্যই করে কিন্তু তোমাদেরকে করে রাখতে হবে। তারপরে দেখো শারীরিক, সামাজিক, মানসিক, ভাষা ও জ্ঞানীয় বিকাশ, যেখানে বলেছে দেখো পিয়াজে, কোহলবার্গ, ভাইগটস্কি। অবশ্যই পিয়াজে, কোহলবার্গ এবং ভাইগটস্কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই করে কিন্তু এখান থেকে একটা না একটা প্রশ্ন হয় তোমাদেরকে অবশ্যই কিন্তু পিয়াজে, কোহলবার্গ ও ভাইগটস্কি থেকে এদের মতাদর্শ থেকে কিন্তু ভালোভাবে পড়ে রাখতে হবে, অবশ্যই করে এখান থেকে প্রশ্ন হতে পারে।
ব্যক্তিত্বের অর্থ, প্রকৃতি, তত্ত্ব। দেখো ফ্রয়েড ও এরিকসন, ফ্রয়েড ও এরিকসন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। ফ্রয়েড ও ফ্রয়েড ও এরিকসনের যে তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্বগুলো ভালোভাবে করে রাখতে হবে এবং তাদের জীবন বিকাশের যে স্তরগুলো রয়েছে সেগুলো করে রাখতে হবে ভালো করে। তারপরে দেখো বুদ্ধিমত্তা, অর্থ, প্রকৃতি, তত্ত্ব। দেখো স্পিয়ারম্যান, থর্নডাইক, গিলফোর্ড, স্ট্যানবার্গ, সাডনার, স্ট্যানবার্গ এবং তাদের প্রভাব। অবশ্যই স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, থর্নডাইক, গিলফোর্ড, ওকে, স্ট্যান্ডার এবং স্ট্যানবার্গের যে সকল তত্ত্বগুলো রয়েছে এবং তাদের জীবন বিকাশের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে তোমরা করবে। তারপরে দেখো শিক্ষার্থীদের মধ্যে স্বতন্ত্র পার্থক্য, শিক্ষণ শেখার প্রক্রিয়া, শিক্ষাগত প্রভাব। তারপরে দেখো কি বলেছে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ধারণা, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের বোধ। অবশ্যই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থেকে কিন্তু একটা প্রশ্ন এসে থাকে। দেখো বঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুদের জন্য শিক্ষা, বঞ্চিত ও পিছিয়ে পড়া শিশুদের জন্য শিক্ষা কেমন হবে সেই সম্পর্কে তোমরা ডিটেলসে অবশ্যই করে রাখতে হবে। যে কোনো প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। প্রতিবন্ধকতা সহ শিশুদের শিক্ষণ পদ্ধতি, শারীরিক, সংবেদনশীল, উন্নয়নমূলক, আচরণগত বা মানসিক বিভিন্ন ধরনের শেখার যে অক্ষমতা। দেখো ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, ডিসলেক্সিয়া, অমৌখিক শেখার অক্ষমতা একদম খুবই গুরুত্বপূর্ণ। ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, ডিসলেক্সিয়া প্রতি বছর এখান থেকে কিন্তু একটা করে প্রশ্ন অবশ্যই আমরা দেখতে পাই। অবশ্যই কিন্তু এটা ভালো করে তোমাদেরকে করে রাখতে হবে। তারপরে দেখো মেধাবী, সৃজনশীল, বিশেষ ক্ষমতা সম্পন্ন শিক্ষার্থী, এসএলডি সহ শিক্ষার্থীদের জন্য শিক্ষণ পদ্ধতি, সামাজিক গঠন, লিঙ্গের ভূমিকা, লিঙ্গ পক্ষপাত। অবশ্যই লিঙ্গ পক্ষপাত, লিঙ্গ বৈষম্য থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ এটা বিষয় রয়েছে, এখান থেকে প্রশ্ন অবশ্যই কিন্তু আসে, এটা কিন্তু খুবই গুরুত্ব, অবশ্যই তোমরা করে রাখবে। নেক্সট পরেরটা দেখো বলেছে শিক্ষণ ও শিক্ষণ প্রণালী। বলেছে শিক্ষার অর্থ, প্রকৃতির তত্ত্ব, Pavlov, Skinner, Thorndike, Gestalt. Pavlov, Skinner, Thorndike, Gestalt খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু এদের থিওরিগুলো অবশ্যই করে রাখতে হবে, ঠিক আছে। শিশুকেন্দ্রিক শিক্ষা, শিক্ষার্থীকেন্দ্রিক শিক্ষার প্রগতিশীল শিক্ষার সম্পর্কে ধারণা, শিক্ষণের অর্থ, প্রকৃতি, শিক্ষার বিভিন্ন পর্যায়, বিভিন্ন স্তর, গঠন বা দেখো প্রকৃতি, নীতি, প্রকার, five E model. Five E মডেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই গঠনবাদ সম্পর্কে তোমাদেরও করে রাখতে হবে ভালোভাবে। তারপর দেখো পেশনা, শিখন, এটা মাসলোর তত্ত্ব, অবশ্যই মাসলোর তত্ত্ব তত্ত্বটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, পেশনা অর্জন। তারপরে শিক্ষাদানের পদ্ধতি, বক্তৃতা প্রদর্শনী পদ্ধতি, শিক্ষাদানের পদ্ধতিটা কিন্তু অবশ্যই খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবেই আসবেই অবশ্যই। তারপরে ইন্ডাকটিভ, ডিডাকটিভ প্রকল্প, সমস্যার সমাধান।
রুমের নির্দেশমূলক উদ্দেশ্য এবং শেখার ফলাফল শ্রেণীবিন্যাস। তারপরে দেখো মাইক্রো টিচিং এবং বিভিন্ন শিখন দক্ষতা, মাইক্রো টিচিংটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপর বলছি গঠনমূলক সমষ্টিমূলক মূল্যায়ন, শেখার জন্য মূল্যায়ন, শেখার মূল্যায়ন, স্কুল ভিত্তিক মূল্যায়ন, ক্রমাগত ব্যাপক মূল্যায়ন, ডায়াগনস্টিক পরীক্ষা, ডায়াগনস্টিক পরীক্ষাটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ওকে, তারপর দেখো শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য উপযুক্ত প্রশ্ন প্রণয়ন, শেখার উন্নতি, সমালোচনামূলক শ্রেণীকক্ষের চিন্তা করা এবং শিক্ষার্থীদের কৃতিত্বের মূল্যায়ন করা। ওকে, এই ছিল হচ্ছে কি শিশু বিকাশ ও প্যাডাগজি থেকে। ওকে, চলো নেক্সট বাংলা থেকে কি বলেছে দেখো, বাংলা সিলেবাস কি বলেছে দেখো। দেখো বাংলা সিলেবাসে কি বলেছে, ভাষাগত বোধ পরীক্ষণ, এখান থেকে পনেরোটি প্রশ্ন থাকবে। দেখো অজানা পাঠ দুটি পরিচ্ছেদ থাকবে, একটি গদ্য একটি কবিতা। গদ্যটি ভাষাগত, সাহিত্যিক, বৈজ্ঞানিক এবং আলোচনামূলক। তাহলে কি হচ্ছে, গদ্যটি ভাষাগত হতে পারে, সাহিত্যিক হতে পারে, বৈজ্ঞানিক হতে পারে, আলোচনামূলক হতে পারে এবং কবিতা স্তবকটি বর্ণনামূলক ও নাটকীয় হতে পারে। গদ্য থেকে নটি এবং কবিতা থেকে ছটি প্রশ্ন দেওয়া যেতে পারে। ব্যাকরণ এবং ভাষার দক্ষতা সংক্রান্ত প্রশ্ন হতে পারে। দেখো অনেক ক্ষেত্রে কিন্তু একটা পদ্য একটু একটা গদ্য বলেছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দুটো গদ্য অনেক সময় দিয়ে দেয়। ওকে, দেখো এখানে গ্রামারের কথা কিন্তু কিছু বলেনি, বাংলা ব্যাকরণ। এখন দেখো বাংলা ব্যাকরণটা কিন্তু এটা যেহেতু দু হাজার তেইশ সালের একটা সিলেবাস ছিল, ওকে, আর সিলেবাসগুলো সম্পূর্ণ কিন্তু সিটেটের আদলে হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর বাংলা ব্যাকরণটা কিন্তু একদম পুরোপুরিভাবে অফ করে দিয়েছিল, কিন্তু বর্তমানে দু হাজার তেইশ সালে আমরা দেখতে পেয়েছি যে বাংলা ব্যাকরণ থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন অবশ্যই রয়েছে। তাহলে বাংলা ব্যাকরণটা কিন্তু এখন গুরুত্বপূর্ণ জায়গা হয়ে দাঁড়িয়েছে, কারণ বাংলা ব্যাকরণটাকে অমিট করলে চলবে না। কারণ আমরা দু হাজার তেইশ সালে দেখেছি যে বাংলা ব্যাকরণটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছিল শিক্ষা পর্ষদ। তাই বাংলা ব্যাকরণ থেকে অবশ্যই তোমরা করে রাখবে, কারক থেকে শুরু করে, ঠিক আছে, বিভিন্ন বিষয়গুলি যেগুলো রয়েছে, পথ, সমস্ত কিছু তোমরা ব্যাকরণ থেকে ভালোভাবে পড়বে। তারপরে দেখো এবারে প্যাডাগজিতে কি দিয়েছে, শিক্ষণ বিজ্ঞানের ভাষায় বিকাশে। তাহলে শিক্ষণ বিজ্ঞানের ভাষার বিকাশ, শিক্ষণ বিজ্ঞানের ভাষার বিকাশ, পনেরোটি প্রশ্ন এখান থেকে থাকবে। দেখো ভাষা শিখন, ভাষার অধিগ্রহণ, আত্মীকরণ, অবশ্যই আত্মীকরণ খুবই গুরুত্বপূর্ণ। তারপর ভাষা শিখন দক্ষতার ভিত্তি, ভাষা শিখনের মূলনীতি, ভাষার ভিত্তি, ভাষা দক্ষতার কার্যাবলী, শোনা এবং বলার ভূমিকা, কিভাবে শিক্ষার্থীরা এগুলিকে সরঞ্জাম হিসেবে ব্যবহার করবে, মৌখিক ও লিখিত উভয় ধরনের যোগাযোগের ধারণা, ভাষা শিক্ষার ব্যাকরণের ভূমিকা, বৈচিত্র্যময় শ্রেণীকক্ষের শিক্ষকের চ্যালেঞ্জ, ভাষার ত্রুটি, ভাষার শিক্ষার অসুবিধা অসঙ্গতি, বহু ভাষা ভাষিক শ্রেণীকক্ষ, প্রথম ভাষার শিক্ষাদান, এক ভাষা থেকে বহু ভাষার রূপান্তর। অবশ্যই বহুভাষিক শ্রেণীকক্ষ খুবই গুরুত্বপূর্ণ। ভাষার দক্ষতা, বোধগম্যতা মূল্যায়ন, শিখন উপকরণ, শিখন উপকরণটাও বিষয় একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, এখান থেকে প্রশ্ন আসবেই আসবেই অবশ্যই করে। পাঠ্য বই, শিক্ষার উপকরণ, আইসিটি সহ মাল্টিমিডিয়া উপকরণ, বহুভাষিক সম্পদ ইত্যাদি। প্রতিকারমূলক শিক্ষা, পাঠ পরিকল্পনার ডিজাইন, পাঠ পরিকল্পনার ডিজাইনটাও গুরুত্বপূর্ণ বিষয়। মাইক্রো টিচিং অবশ্যই করে, মূল্যায়নটা অবশ্যই করে। এখানে সাবমেটিভ আর ফরমেটিভ যে এভলিউশনটা আছে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ এই দুটো, ঠিক আছে। ইংরাজির ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, বাংলার ক্ষেত্রেও কিন্তু তেমনি গুরুত্বপূর্ণ। চলো নেক্সট দেখো ইংরাজি সিলেবাস, ইংরাজি সিলেবাস কি বলছে দেখে নেবো এবারে। ইংরাজি সিলেবাসটা কি বলেছে দেখো, কম্প্রিহেনশন ফিফটিন কোশ্চেন, দেখো সেম কিন্তু অবশ্যই বাংলার মতন এমনি ইংরাজিতে তেমনি ইংরাজিতেও কিন্তু একটি এরকম প্রোজ দেওয়া থাকতে পারে, ঠিক আছে। এখানে discursive, literacy, literary, narrative, scientific হতে পারে with question on comprehension, grammar and vocabulary. অবশ্যই দেখো এখান থেকে কোশ্চেন দেবে অবশ্যই করে এবং গ্রামার এবং ভোকাবুলারি এখান থেকে অবশ্যই করে দিতে পারে। তাহলে দেখো ইংরেজির ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা প্রোজ থাকছে, দেওয়া থাকছে সেখানে, ঠিক আছে, আনসিন প্রোজ থাকছে, সেখান থেকে অবশ্যই তোমাদের কোশ্চেন হবে। যেখানে কোশ্চেন থাকবে যেমন সেভাবে সেখান থেকে গ্রামারেরও কিন্তু প্রশ্ন অবশ্যই করে হবে, ওকে। তারপরে দেখো প্যাডাগজি ও অ্যান্ড ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট থেকে কি বলেছে দেখো, লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন অবশ্যই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে লার্নিং অ্যান্ড অ্যাকুইজিশন। তারপরে বলছে principle of language teaching, language teaching, role of listening and speaking, function of language and how children use it as a tool. বলছে critical perspective on the role of grammar in learning a language for communicating ideas verbally and in written forms. Role of grammar, learning learning a language, communicating ideas, অর্থাৎ যে যোগাযোগ, লার্নিং শিখন, যে যোগাযোগের বিষয়টা, সেই বিষয়টা কিন্তু ভালোভাবে তোমাদেরকে করতে হবে, ঠিক আছে।
বলেছে চ্যালেঞ্জ রোল অফ গ্রামার, অর্থাৎ গ্রামারের যে ভূমিকাটা, ঠিক আছে। এখানে critical perspective on role of grammar, learning of language, communicating ideas verbally and in written written forms. তাহলে যেখানে গ্রামার বলেছে একটা গ্রামারের ভূমিকা, যেটা হচ্ছে কি লার্নিং ল্যাঙ্গুয়েজ, শেখার, ভাষা শেখার ক্ষেত্রে যে কমিউনিটি আইডিয়াস, যোগাযোগের যে আইডিয়া, সেক্ষেত্রে কিন্তু গ্রামারের ভূমিকা। তারপর বলছে দেখো challenge of teaching language in a diverse classroom, অবশ্যই ডাইভার্স ডাইভার্স ক্লাসরুমটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। Language difficulties, errors and disorders. তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, ল্যাঙ্গুয়েজ স্কিলটাও কিন্তু ভেরি গুরুত্ব ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এল এস আর ডাব্লিউ। তারপর হচ্ছে approach, methods, techniques, teaching language, approach, methods and technique of teaching language. তারপর হচ্ছে evaluating language comprehension and proficiency, speaking, listening, reading, writing, speaking, listening, reading and writing. তারপর হচ্ছে দেখো টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, অবশ্যই গুরুত্বপূর্ণ teaching learning materials, text book, multimedia, multi lingual resources to be used in classroom teaching. তারপর হচ্ছে রিমেডিয়াল টিচিং। ওকে, তো দেখো ইংরাজি কিন্তু এই বিষয়গুলো খুবই খুবই ইম্পর্টেন্ট জায়গা, প্রতি বছর কিন্তু এই বিষয়গুলো থেকে প্রশ্ন দিচ্ছে, তাই বলছি এই বিষয়গুলো ভালোভাবে তোমরা কিন্তু করে রাখবে। ওকে, নেক্সট পরেরটা কি বলেছে দেখো, গণিতের যে সিলেবাসগুলো রয়েছে সেই গণিতের সিলেবাসগুলো কি আছে দেখো। দেখো গণিতের সিলেবাস কি বলেছে, জ্যামিতি, জ্যামিতিতে জ্যামিতিটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, জ্যামিতি থেকে কিন্তু ভালো রকম প্রশ্ন আসছে, আমরা দেখেছি বিগত দু বছর জ্যামিতিটা অবশ্যই ভালো করে করতে হবে। তারপরে দেখো বস্তুর আকৃতি, বস্তুর আকৃতি সম্পর্কেও তোমাদের ভালোভাবে ধারণা রাখতে হবে, সেই আকৃতি থেকে কিন্তু বিভিন্ন ধরনের ভাবে প্রশ্ন আসছে, ঠিক আছে। তারপরে দেখো সংখ্যা, যোগ বিয়োগ, গুণ, ভাগ, এলাকা পরিধি, সময়, গঠন, অর্থ। তারপরে দেখো গণিত শিক্ষণ বিদ্যা পনেরোটি প্রশ্ন কি বলেছে এখানে, গণিত শিক্ষার প্রকৃতি, বৈশিষ্ট্য এবং তাত্ত্বিক দিক, প্রাথমিক পর্যায়ে গণিত শেখানোর লক্ষ্য উদ্দেশ্য, গণিত শেখানোর প্রাসঙ্গিক পাঠ্যক্রম সম্পদ, গণিত শিক্ষক, শিক্ষণ শেখার পদ্ধতি, শিক্ষা শেখার পদ্ধতিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু শিক্ষণ পদ্ধতিগুলো করে রাখতে হবে ভালোভাবে। শিক্ষাগত বিষয়গত জ্ঞান, গণিত শেখানোর পরিকল্পনা, গণিত শেখার মূল্যায়ন, মূল্যায়নটাও গুরুত্বপূর্ণ, আর গভীর ধারণার উপর ভিত্তি করে গাণিতিক সমস্যা প্রয়োগের উপর ভিত্তি করে শিক্ষণ ক্ষমতাকে ন্যায্যতা দিতে শিক্ষাগত সম্পর্কিত সমস্যা।
ওকে, গণিত সিলেবাসটা ছিল দেখো এই বন্ধুরা। তারপরে দেখবো আমরা কি আছে। দেখো পরিবেশ বিজ্ঞান সিলেবাস, পরিবেশ বিজ্ঞানের কি কি রয়েছে দেখে নেবো আমরা ডিটেলস। দেখো বিষয়বস্তু বলেছে পনেরোটি প্রশ্ন, আর দেখো পরিবেশ শিক্ষণ বিদ্যা থেকে কিন্তু এখানে পনেরোটি প্রশ্ন। দেখো শারীরিক এবং সামাজিক পরিবেশ, ভারত ও পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থান, তাদের পরিবেশ, অবশ্যই কিন্তু এটা গুরুত্বপূর্ণ খুবই। তারপরে দেখো পরিবেশ সম্পর্কিত ঐতিহাসিক ঘটনা, ঘটনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের ঘটনা, যে সকল ঐতিহাসিক ঘটনা ঘটেছে, ডিএ থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন থেকে শুরু করে পরিবেশ আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন দুর্ঘটনা, সেগুলো কিন্তু খুবই ভালোভাবে করে রাখতে হবে। খাদ্য, আশ্রয়, পোশাক, ভ্রমণ, বাস্তুবিদ্যা, বাস্তুতন্ত্র, খাদ্য শৃঙ্খল। তারপর বলছে বায়ুমণ্ডল, ভূমি, জল, পরিবেশ দূষণ, উদ্ভিদ, প্রাণী, জীববৈচিত্র্য, প্রাকৃতিক সম্পদ, পরিবার এবং বন্ধুবান্ধব। তারপরে দেখো বর্জ্য, বর্জ্য ব্যবস্থাপনা, বিশ্বের পরিবেশগত সমস্যা। তারপর বলছে পরিবেশ এবং স্বাস্থ্য, মানুষের দক্ষতা এবং প্রচেষ্টা। তারপর দেখো পরিবেশ শিক্ষণ বিদ্যা থেকে কিন্তু পনেরোটি প্রশ্ন থাকছে। ধারণা ও পরিবেশ বিজ্ঞানের সুযোগ, ইভিএম এর তাৎপর্য সমন্বিত ইভিএম, পরিবেশগত অর্থায়ন, পরিবেশগত শিক্ষা। তারপর দেখো শিখন নীতি, বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞানের ক্ষেত্র এবং সম্পর্ক, উপস্থাপনের ধারণা, কার্যক্রম, পাঠ পরিকল্পনা, নকশা, পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ, পরীক্ষা, ব্যবহারিক কাজ, আলোচনা, ব্যাখ্যা, অঙ্কন, অনুমান, বিচার, ন্যায্যতা, সিসিই, সিসিইটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সিসিই, ওকে, সিসিইটাও গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে শিক্ষার উপকরণ, শিক্ষার উপকরণটা অবশ্যই কিন্তু তোমাদের খুবই ভালোভাবে করে রাখতে হবে। তারপরে পরিবেশ বিজ্ঞানের সমস্যা সমাধান, প্রতিফলিত শিক্ষণ অনুশীলন, পরিবেশ বিজ্ঞানের শিক্ষণের ক্ষেত্রে আইসিটির সুযোগ। দেখো বন্ধুরা, এই ছিল কিন্তু এই যে পাঁচটা সাবজেক্ট, সেই পাঁচটা সাবজেক্টের ওপর কিন্তু ডিটেলসে কি কি সিলেবাসের মধ্যে যে যে অধ্যায়গুলো থাকতে পারে সেই অধ্যায়গুলো কিন্তু নিয়ে আমি আলোচনা করলাম। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এটা কিন্তু ছিল বন্ধুরা দেখো দু হাজার কিন্তু তেইশ সালের দু হাজার দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে কিন্তু যে সিলেবাসটা প্রকাশিত হয়েছে সেই সিলেবাসটা, ঠিক আছে। কিন্তু দু হাজার তেইশ সালে যে সিলেবাসটা প্রকাশিত হয়েছিল সেই সিলেবাসে কিন্তু আমরা যে সিলেবাসটা সেমই ছিল, কিন্তু সেই সিলেবাসের মধ্যে কিন্তু বলে দেয়নি একবারও যে সিটেটের আদলে কোনো কন্টেন্ট থেকে পনেরো আর প্যাডাগজি থেকে পনেরো, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে পর্ষদ তার যা মনে হচ্ছে তাই করে যাচ্ছে, সেইভাবে কিন্তু আমাদের পরীক্ষা মাথায় রেখে, পরীক্ষার কথাটা মাথায় রেখে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। অর্থাৎ এই যে সিলেবাসটা দিয়েছে বা এই যে সিলেবাস, এইরকম কিন্তু সিলেবাস অবশ্যই করে কিন্তু তোমাদের জন্য হতে পারে, কিন্তু এই সিলেবাসগুলো করার পাশাপাশি অবশ্যই করে যেমন ব্যাকরণ, আগের আগের যে দু হাজার তেইশ সালের এক্সামে কিন্তু ব্যাকরণের কথাটা উল্লেখ ছিল না, কিন্তু সেখান থেকে ব্যাকরণ অনেক পরিমাণে কিন্তু সেখানে প্রশ্ন এসেছিল, আমরা দেখেছি। ওকে, তো তাই বলছি এইগুলো এই যে বিষয়গুলো অবশ্যই এগুলো ভালোভাবে করব আমরা, এবং তার সঙ্গে সঙ্গে কোনো বাঁধা ধরা না রেখে আমরা বিভিন্ন বিষয়গুলি পড়ে যাব, যে এখান থেকে পনেরো নম্বর, এখান থেকে পনেরো নম্বর, এরকম কোনো বাঁধা ধরা নাও থাকতে পারে। যখন আমরা অবশ্যই পর্ষদের কাছ থেকে আমরা নতুন দু হাজার চব্বিশের যে সিলেবাসটা অবশ্যই পাবো, তখন আমরা বুঝতে পারবো আরও ভালোভাবে যে কি কি প্রশ্ন হতে পারে, অবশ্যই করে কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে সিলেবাসটা কেমন হতে পারে, যে বিগত ধরনের বিগত বছরে যে সিলেবাসগুলো হয়ে আসছে সেই সিলেবাস সম্পর্কে আমার যে আইডিয়া বা যে ধারণা, আমি মনে করছি এইভাবে কিন্তু সিলেবাসটা অবশ্যই করে হতে পারে। অবশ্যই তোমরা কিন্তু ভালোভাবে প্রস্তুতি শুরু করে দাও এই সিলেবাস অনুযায়ী। আর সিলেবাসের ধারণা ভালোভাবে না থাকলে কিন্তু তুমি পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে পারবে না। তাহলে সেখানে কিন্তু আমাদের সিলেবাসটা খুবই গুরুত্বপূর্ণ। আর তোমরা অবশ্যই করে কিন্তু এই সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডিএম লার্ন একাডেমি বলে সার্চ করতে পারো, নাহলে ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যুক্ত হতে যেতে পারো। আর তোমরা যারা আমার চ্যানেল এখনো নতুন সাবস্ক্রাইব করোনি, তোমরা চটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই করে তোমরা যারা চাইছো সমস্ত পিডিএফগুলো পাওয়ার জন্য, অবশ্যই কিন্তু তোমরা পিডিএফগুলো পেতে পারো, আমার টেলিগ্রাম গ্রুপে পিডিএফগুলো দেওয়া রয়েছে, ওখানে তোমরা অবশ্যই করে পেয়ে যেতে পারো। ওকে, তো প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই সিলেবাস অনুযায়ী তোমরা এখন পড়াশোনা চালিয়ে যেতে পারো, অবশ্যই করে আশা করছি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে প্রত্যেকের কাছে চাইবো একটা অবশ্যই করে তোমরা লাইক দাও, ঠিক আছে, লাইক করে দেবে, প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ঠিক আছে। এবং যদি কোনো সমস্যা কোথাও কোনো কিউরিসিটি থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাতে পারো। ওকে, চেষ্টা করবো তোমাদের সমস্ত কমেন্টের উত্তরগুলো দেওয়ার। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই তোমরা পড়া চালিয়ে যাও, প্রস্তুতি শুরু করে দাও। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।